সুপ্রিম কোর্টে ইতিহাস, দেশের শীর্ষ আদালতে সওয়াল মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রথম সুপ্রিম কোর্টে সওয়াল করলেন কোন মুখ্যমন্ত্রী। তবে এর আগে অন্য আদালতে সওয়াল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
I will just tell, save democracy.
Supreme কোর্টে নজিরবিহীন দৃশ্য। ভারতের ইতিহাসে এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী সওয়াল করলেন সুপ্রিম কোর্টে।
May I explain you, sir?
Because in my view,
Because I belongs to that state. I am very grateful, sir, because, because of your kindness, my humble regards to my Honorable Chief Justice, Mister Bagchi and Mister Panchali ji also.
If, if at all, if it's
Thank you very much. And uh, my humble regards to, to Mister Dwivedi and others, my opponent lawyers also.
পশ্চিমবঙ্গে চলা এসআইআর প্রক্রিয়া নিয়ে আপত্তি, নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার ছিল সেই মামলার শুনানি। mamata পিটিশনার ইন পার্সন, অর্থাৎ নিজের মামলায় নিজেই সওয়াল করলেন।
S I R process is only for deletion, not for inclusion. Mismatch not only the title, sir. Mismatch, mismap, unplanned. Now suppose a daughter after marriage, she go to the in-laws house. Now why she's changed her title? Why she is using the husband's name, husband's title? That is also mismatch.
Can't be.
Yes, sir, they have done it, sir. There are some daughters who married and shifted the in-laws house. They are now also just unilaterally deleted. It is just because they shifted their houses.
আমার কাছে রাজনৈতিক কর্মী হিসেবে এবং আইনজীবী হিসেবে একটা ঐতিহাসিক দিন যে আমার জানা নেই যে অন্য কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী কখনো নিজে আদালতের সামনে দাঁড়িয়ে মানুষের জন্য হয়ে সওয়াল করেছেন। তিনি নিজে মামলা দাখিল করেছেন, তার মামলা তিনি নিজে সওয়াল করেছেন, কোর্ট তাকে শুনেছেন। সারা বাংলার মানুষের কাছে ঐতিহাসিক দিন। এইভাবে লড়াই কেউ করেনি আজ অব্দি। কোনো রাজনৈতিক নেতাকে গ্রাসরুট থেকে শুরু করে অ্যাপেক্স কোর্ট পর্যন্ত এসে লড়াই করা মানুষের হয়ে আমি অন্তত দেখিনি।
মামলাকারী মমতা, সওয়ালও করলেন মমতা এই প্রথম সুপ্রিম কোর্টে। এর আগে অবশ্য তিনি অন্য আদালতে আইনি লড়াই লড়েছেন। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই চল্লিশ জন যুব কংগ্রেস কর্মীকে মিথ্যে মামলায় গ্রেপ্তারের অভিযোগ ওঠে। এই মামলায় ব্যাঙ্কশাল আদালতে সওয়াল করেন মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো ছিয়ানব্বই সালে নয় জুলাই।
মামলাটার যখন জন্য যখন যাচ্ছি আমি প্রস্তুতি নিয়ে মামলাটা করতে, তখন হঠাৎ আমাদের সেই প্রিয় দিদি কোর্টে হাজির এবং তিনি বললেন, অলোক, মামলার যা কিছু আছে তুমি আমাকে এই ধারা বা কোন কোন সেকশন আছে সেই সেকশন ওয়াইজ কতজন আসামি আছে স্টেপসগুলো তুমি নাও এবং তুমি আমাকে সমস্ত ডিটেলসটা বলো। উনি যখন কোর্টে গিয়ে অ্যাপিয়ার করলেন, মনে হচ্ছে একজন সুদক্ষ আইনজীবী হিসেবে প্রত্যেকটা ধারার এলাবোরেটলি উনি ডেসক্রাইব করলেন কোর্টের কাছে।
উনিশশো চুরানব্বই সাল দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জে পুলিশের গুলিতে মারা যান পার্থ সিংহ রায় নামে এক যুবক। এই মামলায় বালুরঘাট আদালতে সওয়াল করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তিরিশ বছর হবে মমতা ম্যাডাম আর কি, উনি বালুরঘাটে আসেন, সাংসদ ছিলেন, লয়ারও ছিলেন, ওনার বার কাউন্সিলের মেম্বারও ছিলেন এবং আমাদের লয়ারদের সঙ্গে একটু আলাপ আলোচনা করেন জামিনের ব্যাপারে। জজ কোর্টে জামিনের আবেদন করা হবে, বার লাইব্রেরি থেকে জজ কোর্ট পর্যন্ত মিছিল করে কি আমরা জজ কোর্টে যাই। নীলকান্ত বাগচি বেল মুভ করেন, শ্রীমতী মমতা ব্যানার্জি সবাই আরো অনেকে ছিলেন।
উনিশশো সাতানব্বই সাল চুঁচুড়া জেলা আদালতে সওয়াল করেন মমতা। আর এবার একেবারে দেশের শীর্ষ আদালতে মমতা সুপ্রিম কোর্টে নিজের মামলায় নিজেই সওয়াল করলেন, তৈরি হলো ইতিহাস।
I will just tell, save democracy.
News eighteen Bangla.